পিস্তুত বোনের বিয়ে উপলক্ষে রিষড়ায় ছোট পিসির বাড়ি উপস্থিত হয়েছিলাম আমরা সব ভাই বোনেরা। বিয়ের পরের দিন দুপুরে ফুলশয্যার তত্ত্ব সাজানোর সময় আর এক বোন সৌমিতা হঠাৎই প্ল্যান করে বসলো একটু লং ড্রাইভে বেরোনো হবে। সাথে রয়েছে ওর একটা ফোর হুইলার আর আমার বুলেট। ও যথারীতি ফোর হুইলার নিয়ে বেরোনো হলো। সৌমিতা ওর হাজবেন্ড দীপেশ সঙ্গে উঠে পড়লো আমাদের মিষ্টি, আর আমার গাড়িতে বাইক নিয়ে চললাম আমি আর পল্লবী। উদ্দেশ্য দিল্লি রোড ধরে বাঁশবেড়িয়ার পথে, বাঁশবেড়িয়া হংসেশ্বরী মন্দির। ওয়েদারটা খুব একটা ভালো না, সারাদিন ধরেই বৃষ্টি হচ্ছিল। তো দুপুরে বৃষ্টিটা একটু ধরেছিল, হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি, কোথাও কোথাও মেঘলা ওয়েদার। তো দিল্লি রোড ধরে আমরা মগরা হয়ে চললাম বাঁশবেড়িয়ার উদ্দেশ্যে। দূরত্ব মোটামুটি পঁয়ত্রিশ কিলোমিটার। হঠাৎই প্ল্যান, তাই লং রাইডের সেরকম প্রিপারেশন ছিল না, তাই একটু অসুবিধে হচ্ছিল, বাট ওয়েদারের জন্য জার্নিটা বেশ উপভোগ করছিলাম আমরা। বৃষ্টি ভেজা রাস্তা, খানা খন্দ, জল জমা, কাদা পেরিয়ে অবশেষে আমরা পৌঁছলাম বাঁশবেড়িয়া।
কেমন লাগছে? মন্দির মন্দির এটা সুন্দর দেখতে না? হ্যাঁ।
হংসেশ্বরী কালী মন্দির পশ্চিমবঙ্গের হুগলি জেলার বাঁশবেড়িয়ায় অবস্থিত একটি বিখ্যাত কালী মন্দির। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে হংসেশ্বরী কালী মন্দিরের নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর আঠেরোশো চোদ্দ খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে তেরোটি রত্ন ও মিনার প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। তাই বন্ধ হয়ে যাবে।
জানি না, মা ডাকছে, নিশ্চয়ই কিছু শুনেছে। সবুজ গাছগুলো কেমন সবুজ লাগছে রে।
মন্দিরের গর্ভগৃহের উচ্চতা সত্তর ফুট। গোলাকার বেদির ওপর পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরী মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী ও নরমুণ্ডধারিণী।
এই ছোটগুলো এগুলো মনে হয় পঞ্চাশ টাকা। এটা কাল রাত্রে এসেছিল হয়তো। দেখি ওই বাইরে। আমি পুরুলিয়া গেছিলাম,
নিয়েছে।
পাগল, জয়চণ্ডী পাহাড়, তারপরে এগুলো সব সেদিনকে ঘুরেছি। আমাদের এক বন্ধু গেছিলো বাইক নিয়ে, ওরা বেরিয়ে হয়েছিল সকালবেলা চারটে না সাড়ে তিনটের সময়, আর আমরা গেছি হচ্ছে কটা, ছটার সময়, পাঁচটা।
এই মন্দিরের পাশেই টেরাকোটা নির্মিত অনন্ত বাসুদেব মন্দির অবস্থিত। বর্তমানে দুই মন্দিরই ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত। মাতা হংসেশ্বরী দেবীর মন্দিরে নিত্য পূজা পাঠের ব্যবস্থা আছে। ভক্তজন প্রতিদিন মাতাকে ভোগ নিবেদন করতে পারেন। দ্বিপ্রহরে মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে, সেই কারণে তখন মাতৃবিগ্রহ দেখা যায় না। যদিও মূল মন্দিরে প্রবেশের কোনো বাধা নেই। বেলা আড়াইটে ঘটিকার পুনরায় গর্ভগৃহ খুলে দেওয়া হয়, তখন মাতৃ প্রতিমা দর্শন করা যায় এবং মায়ের কাছে পূজা নিবেদনও করা যায়। মায়ের অন্নভোগ গ্রহণ করতে চাইলে সকাল দশটার মধ্যে মন্দিরের আধিকারিকদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
মাম্পি,
এখানটা হাঁটো একবার, কি সুন্দর লাগছে।
হুম, জল পেয়ে এক সবুজে সবুজ হয়ে উঠেছে।
না, বিকেল বেলা তো আরো ভালো লাগছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা কিন্তু বৃষ্টির আগে মানে মানে ছিটছিট ছিটছিট বৃষ্টি পেয়েছি।
ওই এতে টুকু তুলে দিচ্ছে।
তুমি ছোট মন্দির বড়। হ্যাঁ বাবু যা। টুকু, এই টুকুর সাথে একটা তুলে। এই হ্যাঁ সত্যি তো।
হংসেশ্বরী মন্দির দর্শন করে বেরিয়ে বোনের ইচ্ছায় প্ল্যানটা আর একটু এক্সটেন্ড হলো। সুন্দর মাখনের মতো রাস্তা দিয়ে ড্রাইভ করে ফেরা হবে বাড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছ, রাস্তাটা হলো কল্যাণী এক্সপ্রেসওয়ে। কল্যাণী এক্সপ্রেসওয়ে দিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। সেই মেঘলা ওয়েদার এবং ঝিরঝিরে বৃষ্টি। রাস্তায় কোথাও প্ল্যান হলো একটু দাঁড়িয়ে চা এবং স্ন্যাক্স খাওয়া হবে, তো আমরা দাঁড়িয়ে পড়লাম ডিজে চায়ওয়ালা।
ডিজে চায়ওয়ালা, হ্যাঁ।
আমার এটা প্রথমই ছিল, আমি এখানে প্রথম এলাম, বাট বেশ ভালো লাগলো। বিশেষ করে মিষ্টির তো দারুণ লেগেছে। আমরা সবাই এখানে খুব এনজয় করলাম। এটি ছিল কল্যাণী এক্সপ্রেসওয়ের ওপর একটি ওপেন ক্যাফে। আমার তো মনে হলো বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনকে নিয়ে বিকেলের দিকে জমিয়ে আড্ডা দেওয়ার জন্য খুব ভালো জায়গা। মিষ্টি প্রথমেই অর্ডার করে নিল তার পছন্দের cold coffee with ice cream, এবং আমরা মুখ চালাতে থাকলাম ফ্রেঞ্চ ফ্রাই এবং চা কফি দিয়ে। বেশ কিছুক্ষণ জমিয়ে আড্ডা হলো, তারপর আমরা আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। সময়টা বেশ ভালো কাটলো আজকের দিনটা, বাড়ি ফেরাটা বেশ এনজয় করলাম আমরা। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো।